আজকে যে বছরের শুরু, যেহেতু 2025 চলে আসছে, 2025 উপলক্ষে নতুন ভিডিও, আর নতুন বছর উপলক্ষে নতুন ধামাকা তো থাকবেই। নতুন ধামাকা থাকবে হচ্ছে রেগুলার মডেলে 21% ওয়ালটনের।
হুম হুম মানে আজকে আমার দর্শকদের জন্য 21% ডিসকাউন্ট থাকবে, তাই তো?
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে মডেলটা যেহেতু এটা সবসময় আকর্ষণ থাকে, আর এটা জানতে হলে ডেফিনেটলি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
হুম
2025 চলে আসছে, 2024 থেকে কিন্তু এখন স্মার্ট ফ্রিজ মার্কেটে চলে আসছে।
স্মার্ট ফ্রিজ।
স্মার্ট ফ্রিজ বলতে কি বুঝি আমরা? স্মার্ট কিন্তু সবকিছু স্মার্টলি কন্ট্রোল করা যায়।
হুম
এখন কিন্তু আগের মতো ভিতরে ঢুকে টেম্পারেচার বাড়ানো কমানো কিছু করার দরকার নেই। এখন কিন্তু আপনি চাইলে ফোনের মাধ্যমেই কন্ট্রোল করতে পারবেন, ফোনের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, আবার টাচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, মানে ফোনের মাধ্যমে কন্ট্রোল হবে। ওরে ভাই,
এটা কিন্তু এআই টেকনোলজি দেওয়া আছে, 3D MOC inverter, কি চান সব আছে এটার মধ্যে।
এআইও আছে। আচ্ছা,
এটা মডেল, হ্যাঁ, এটা হচ্ছে 5F3 model, 563 লিটার বাই 501 লিটার।
মানে আজকে তাহলে ভিডিওটা স্পেশাল থাকতেছে নাকি? ওরে ভাই, পুরো আলমারি
আর মাশাআল্লাহ আলমারির মতোই একটা ফ্রিজ, আর দেখার মতো একটা ফ্রিজ।
অনেক দূর।
এটা নিয়ে আসলে কিছু বলার নেই,
মানে আজকে ভাই কি প্রত্যেকটা ফ্রিজে কি অনেক অনেক ডিসকাউন্ট থাকবে নাকি?
অনেক ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু আপনারা না টেনে দেখবেন, অনেক অনেক ধামাকা থাকবে আজকে ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কিন্তু অনেকদিন পরে চলে এসেছি সাফওয়ান ইলেকট্রনিক্সে। আমাদের সামনে আছেন মেহেদী ভাই। ভাইয়া বলছেন আজকে স্পেশাল কিছু অফার দিবে। অনেকদিন পরে যেহেতু ভিডিও করতে আসছি, আমরা সরাসরি চলে যাচ্ছি ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাই যেহেতু আজকে আসছি, আপনার এখানে এখন কি কি ব্র্যান্ড নিয়ে আপনি কাজ করতেছেন?
আমার এখানে বর্তমানে হচ্ছে ওয়ালটন তো আগেও ছিল, এখনো আছে, আর ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে।
হুম
ভিশন আছে, ওয়ালটন ভিশন, জেভিকো আছে। আর আমাদের এখানে কিন্তু সব সময়ের জন্যই কোনো না কোনো অফার অলওয়েজ থাকে। আর আমাদের সাফওয়ান ইলেকট্রনিক্স কিন্তু একটা ট্যাগলাইন আছে, পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা
তো আপনি যে প্রোডাক্টটা হয়তোবা অন্য জায়গায় 50,000 টাকা দিয়ে কিনতেছেন, সেই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 41 থেকে 42,000 টাকায়।
আচ্ছা আচ্ছা
সো আমাদের টোটাল, অনেকেই বলেন ভাই এত ডিসকাউন্ট দেওয়ার কেন, এটা কি প্রোডাক্টে কোনো প্রবলেম আছে কিনা? অথেন্টিক এ গ্রেডের অফিসিয়াল প্রোডাক্টগুলো, even with digital registration product কিনতে হলে আপনার চলে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্সে।
আচ্ছা
আপনি আইসা দেখে চেক করে নেওয়ার মতো সুযোগ আছে। আমার এটা অনলাইন শপ না, আমি অনলাইনটাকে as a marketing purpose use করি।
আচ্ছা,
এটা অলওয়েজ আমি সব ভিডিওতেই বলে থাকি, আপনি আইসা দেখে চেক করে নিতে পারবেন। আমি অনলাইন অর্ডারটা আসলে আমি নিজেও খুব একটা পছন্দ করি না। আপনি আইসা দেখে নিলে আপনার একটা কনফিডেন্স লেভেলটাও বিল্ড আপ হবে যে প্রোডাক্টটা কেমন না কেমন।
হুম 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 রাইট।
সো এবার আজকে যে বছরের শুরু, যেহেতু 2025 চলে আসছে, 2025 উপলক্ষে নতুন ভিডিও, আর নতুন বছর উপলক্ষে নতুন ধামাকা তো থাকবেই।
হুম
নতুন ধামাকা থাকবে হচ্ছে রেগুলার মডেলে 21% ওয়ালটনের।
হুম হুম মানে আজকে আমার দর্শকদের জন্য 21% ডিসকাউন্ট থাকবে, তাই তো?
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে মডেলটা যেহেতু এটা সবসময় আকর্ষণ থাকে, আর এটা জানতে হলে ডেফিনেটলি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
হুম আচ্ছা, তো আমরা আজকে তাইলে কোন ফ্রিজটা দিয়ে শুরু করব?
প্রথমে আমরা দেখবো হচ্ছে ওয়ালটনের 1D4 GDEL 157 litre ভাই 144 লিটার।
1D4। আচ্ছা
যারা নিউলি ম্যারিড বা ছোট ফ্যামিলি তারা এটা দেখতে পারেন, GDEH model একটা।
হুম আচ্ছা, ফ্রিজটা তো সুন্দর আছে ভাই।
হ্যাঁ, আপনার অথেন্টিক এই গ্রেডের প্রোডাক্ট। অনেকেই বলেন ভাই এগুলো কি বি গ্রেড সি গ্রেড, আপনি আইসা দেখে চেক করে নিতে পারবেন। আর তারপর আমাদের সবসময় বলা থাকে এ গ্রেড ছাড়া বি গ্রেড প্রমাণ যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার।
1 লাখ টাকা পুরস্কার।
এই ভিডিওর মাধ্যমে আমরা বলে দিচ্ছি 1 লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা,
আর এটা হলো 30,390, যেটা 21% ডিসকাউন্টে 24,000 সামথিং আসবে।
মানে 6000 উপরে ডিসকাউন্ট।
হ্যাঁ, 6,000 উপর ডিসকাউন্ট।
আচ্ছা
এরপর দেখবো এটার মধ্যে আরেকটা মডেল আছে। পরে দেখবো 1D4 GDL model, same feature, 157 by 144 litre.
আচ্ছা,
এটা যদি দেখি ওয়ালটনের অফিসিয়াল প্রোডাক্ট, আমাদের কিন্তু আনঅফিসিয়াল বা কোনো ডেন্ট বা কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের পুরনো প্রোডাক্ট আমরা কিন্তু সেল করি না।
হুম
অনেকেই বলেন ভাইয়া কনফিউজ থাকেন যে এত ডিসকাউন্ট কিভাবে, অথবা কোনো অফিসিয়াল শোরুমে যাওয়ার পর তারা আপনাকে কনফিউজ করে দেয়, ম্যানিপুলেট করে, ব্রেন ওয়াশ করে।
হুম হুম হুম,
কারণ ডেফিনেটলি একটা ব্যবসায়ী কিন্তু আরেকটা ব্যবসায়ীর ভালো কখনোই চাইবে না, আর কখনোই কিন্তু আপনাকে কোনো ব্যবসায়ী বলবে না যে আপনি আমার কাছ থেকে না নিয়ে ওইখান থেকে নেন, কমে পাবেন।
স্বাভাবিক, ওইটা ভালো।
সো ডেফিনেটলি তারা আপনাকে, যারা আপনাকে 8% 10% দিচ্ছে, তারা তাদের প্রোডাক্ট সেল করার জন্য আরেকজনের বদনাম করে হলেও সেল করবে।
হুম,
এটা আপনার বুঝে নিতে হবে, আপনার স্মার্টনেস আপনার বুঝতে হবে যে আপনি কোথা থেকে প্রোডাক্টটা নেবেন, কোথা থেকে নেবেন না।
রাইট। আচ্ছা, ওকে,
তো এটা প্রাইস হলো 29,990, যেটা 21% ডিসকাউন্টে 23,800 টাকা আসবে।
23,800 টাকা, ঠিক আছে। এরপর কোনটা আছে?
এরপরে যাবো হলো আমরা 10 ফিফটিতে চলে যাবো। 10 ফিফটিতে চলে যাই, আমাদের এখানে কিন্তু সব নিউ আপডেট মডেল অ্যাভেলেবেল পাবেন।
10 সেফটি, 25 সালের মডেল না?
2025-এর যত আপডেট মডেল ইনশাল্লাহ সব পেয়ে যাবেন।
আচ্ছা
অনেকেই ভাবেন যে ভাই এগুলো কি ওল্ড মডেল কিনা। Safwan electronics old model, old design, BCM door, drawer fridge এগুলো সেল করে না।
আচ্ছা আচ্ছা,
সবসময় নতুনত্ব আপডেট মডেলগুলো পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্স। আর আপনার সব থেকে বড় যে ব্যাপারটা আপনাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি যে যারাই প্রোডাক্ট কিনেন না কেন, যার কাছ থেকে কেনেন, আপনি আমার কাছ থেকে নেন, অন্য কোনো ভাইয়ের কাছ থেকে নেন, অন্য কোনো ব্যবসায়ীর কাছ থেকে নেন, যার কাছ থেকে কিনেন না কেন, ওয়ালটন ফ্রিজটা অবশ্যই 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 ডিজিটাল রেজিস্ট্রেশন করে নেবেন। কারণ এখন 2025 থেকে জানুয়ারি থেকে কেউ ডিজিটাল রেজিস্ট্রেশনের বাইরে যদি প্রোডাক্ট কিনে, সেই প্রোডাক্টে কোনো ওয়ারেন্টি সে ক্লেম করতে পারবে না।
ওয়ারেন্টি পাবে না, রাইট। আচ্ছা, বুঝতে পারছি।
তো এরপর দেখবো 176 লিটার 1F3 GDH model, 176 বা 163। যারা 50-50-র মধ্যে একটা লম্বা ফ্রিজ খুঁজেন, এই যে আপডেট মডেলগুলো দেখেন, আপডেটে কিন্তু মোটামুটি অনেকগুলোই গ্লাস দেওয়া আছে।
এটা 1F3 না? ওকে, সুন্দর। এখানে গ্লাস আছে না? ওকে,
এটা প্রাইস হলো বর্তমানে 33,890, যেটা 21% ডিসকাউন্টে 26,900 টাকা আসবে।
26,900 টাকা, মানে 9,000 উপরে ডিসকাউন্ট।
রাইট।
বাহ, সেই।
তারপরে দেখবো 1F3 GDL model, 176 litre বা 163 লিটার।
ওকে,
আসলে এটার ডিজাইনটা একরকম, এইটার ডিজাইনটা একরকম, তো এটার জন্য প্রাইস একটু চেঞ্জ থাকে।
আচ্ছা, হুম,
এটা যদি দেখি, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন, মানে যারা ছোট ফ্যামিলির মধ্যে চাচ্ছেন, এটাও 33,290, যেটা 21%-এ 26,500 টাকা।
সুন্দর মোটামুটি। 26,500 টাকা, ঠিক আছে। তারপর কোনটা?
তারপরে দেখবো হচ্ছে 2B3 GDL, যেটা হচ্ছে সময় উপযোগী ফ্রিজ যেটাকে আমরা বলি। যে কারণ হচ্ছে এটা কেন, এটার কালারটার নাম আমি বলি এটা ব্লু ডায়মন্ড।
কালারটা সুন্দর আছে ভাই, Blue diamond.
আর এটার প্রোডাক্টটা সবারই খুবই পছন্দের একটা প্রোডাক্ট, যারাই প্রোডাক্ট কিনেছেন, কারণ এটা সবচেয়ে সিজনের টাইম বলেন, গরম বলেন, সবচেয়ে বেশি বিক্রি হয়।
আচ্ছা, পছন্দের প্রোডাক্ট। আচ্ছা, সবসময় চলে। আচ্ছা,
মিডিয়াম রেঞ্জের মধ্যে কিন্তু অনেকে একটা ফ্রিজ চান যে ভাই আমার বাজেট মিডিয়াম, আমি একটা প্রিমিয়াম বা একটা মিডিয়াম সাইজের ফ্রিজ যেটা দেখতে প্রিমিয়াম লাগবে তাদের জন্য এটা 2B3 GDL model, 223 litre by 219 litre.
হুম হুম হুম, হুম আচ্ছা ওকে।
যদি ভিতরটা দেখি, ভিতরে ডিপে লাইট আছে, আর্টিক কুলিং সিস্টেম আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে, আর ভিতরের ইন্টেরিয়রটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
আচ্ছা, এটার মধ্যে কুলিং সিস্টেম আছে না? হুম সুন্দর ভাই এগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
সো এটা প্রাইস হলো 39,090 টাকা, যেটা 21% ডিসকাউন্টে 31,000 টাকার মতো আসবে। হ্যাঁ, আর এটার আরেকটা মডেল হচ্ছে 2B3 GD SH model.
31,000 টাকা। ওকে।
যদি হ্যাঁ SH model, এই মডেলটা ডোরের ডিজাইনটা ডিফারেন্টের কারণে।
আচ্ছা, SH model. ওকে, সুন্দর তো। আর এখানে ভাই একটা ডিজাইন করা আছে না?
হ্যাঁ হ্যাঁ রাইট।
ওকে, এটাও মোটামুটি দেখতেছি ভালো সুন্দর।
এটা যদি আমরা দূর থেকে যদি পুরো ফ্রিজটা দেখলে হয়তো আরো পছন্দ হবে।
হুম হুম
এটার প্রাইসও মেবি 31,500 টাকার মতো আসবে আফটার 21% ডিসকাউন্টে 31,000।
আচ্ছা, এটার গ্রাফিক্সটাও তো সুন্দর আছে ভাই।
হ্যাঁ, এটা গ্রাফিক্সটা সুন্দর।
হুম
সবসময় দেখা যাচ্ছে যে লেটেস্ট মডেলের মধ্যে প্রত্যেকটা মডেলের দুইটা করে কালার আমাদের কাছে অলওয়েজ অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
আর যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া অ্যাড্রেসে চলে আসেন। অনেকেই বলেন ভাই আমি অনলাইনে কিনে প্রতারিত হয়েছে। আমি সবসময়ই বলি, আগাগোড়া বলে আসতেছি যে কেউ অনলাইনে অর্ডার করার প্রয়োজন নেই। আমার ডিসক্রিপশন বক্সে আমার শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে।
ফিজিক্যালি এসে দেখে নেন,
ফিজিক্যালি আইসা দেখে একটু কষ্ট হোক না, আপনি তো একটা ফ্রিজ একদিনের জন্য কিনবেন না, অনেক বছরের ব্যাপার।
লং টাইমের জন্য, রাইট।
তা প্লিজ একদিন কষ্ট করে হলেও প্লিজ একটু আসেন।
হুম
যারা অনেকেই বলতে পারেন ভাই আমি তো প্রবাসে আছি, আমি কি তাদের জন্য বলবো ভাইয়া আপনাদের অনেক কষ্টের টাকা অবশ্যই নষ্ট হতে দিবেন না। তারা কষ্ট করে হলেও আপনারা যদি নাও আসতে পারেন, আপনাদের আত্মীয় স্বজন কেউ না কেউ তো ঢাকায় থাকে, তাদেরকে পাঠায় দেন, তারা এসে দেখে চেক করে নিয়ে যাক।
হুম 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 তাদেরকে পাঠাবেন, রাইট। ওকে, চেক করে বুঝে যেটা ভালো লাগবে সেটা চুজ করে নেবে।
সেটাই।
ওকে,
তারপরে দেখবো 2E0 GDEH model.
2E0। okay ভাই, এটা তো ব্ল্যাক এর ভিতর পুরো ব্ল্যাক ডায়মন্ড লাগতেছে।
হ্যাঁ রাইট, এটা হচ্ছে 250 লিটার বাই 244 লিটার 50-50 মডেল।
আচ্ছা, ফ্রিজটা লম্বা অনেক না মোটামুটি?
এটাও কিন্তু ফ্রিজ লম্বা, দেখতে সুন্দর।
হুম ওকে,
এটা প্রাইস হলো 42,590, যেটা 21% ডিসকাউন্টে 34,000 টাকার মতো আসবে।
মানে 42,000 টাকা ফ্রিজ 34,000 টাকা, বাহ সেই।
হ্যাঁ, যত বড়তে যাবে তত ডিসকাউন্ট বাড়বে।
তারপর ডিসকাউন্ট পাবে।
তারপরে দেখবো 2F1 GHE inverter.
ওকে
আর ইনভার্টার মানেই কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয়ী।
আচ্ছা
এটা লিটার হচ্ছে 261 লিটার বাই 221 লিটার।
ভাই, ডিজাইনটা তো একেবারে লেটেস্ট লাগতেছে ভাই,
আর ডিজাইনটা তো আসলে দূর থেকে না দেখলে বোঝা যাবে না। আমি যদি ডিজাইনের কথা বলি, ডিজাইন যারা একটু সলিডের মধ্যে চান, নন ফ্রস্ট ফ্রিজ চান, তাদের জন্য এটা নন ফ্রস্ট ইনভার্টার।
একেবারে লেটেস্ট ডিজাইন। হ্যাঁ হুম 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 আচ্ছা, ইনভার্টার।
এটা কিন্তু নন ফ্রস্ট একটা ফ্রিজ, গ্লোবাল ফ্রিজ আমরা বলি, নন ফ্রস্ট ইনভার্টার।
আচ্ছা, ও ডিজাইনটা তো বাইরের দেশে অনেক ফ্রিজকে মোটামুটি
একটা মেডিসিন বক্স আছে, চাইল্ড রুম আছে, উপরে ডিজাইনটা খুবই সুন্দর। এটা প্রাইস হলো 44,890, যেটা 21% ডিসকাউন্টে 35,500 টাকার মতো আসবে।
35,500।
হ্যাঁ, এরপরে দেখবো আমরা সর্বনিম্ন ওয়ালটনের ইনভার্টার, 282 লিটার বাই 265 লিটার।
ওকে আচ্ছা, মানে ইনভার্টারের ভিতরে সবচেয়ে লোয়েস্ট প্রাইস যেটা।
হ্যাঁ, সর্বনিম্ন লোয়েস্ট ইভেন এটা হচ্ছে আপনার ফ্রস্টের মধ্যে সর্বনিম্ন ইনভার্টার, এর নিচে আর ইনভার্টার হয় না।
ওকে আচ্ছা,
এটা যদি আমরা একটু ভিতরটা দেখি, এটা দেখতে হাইটে শর্ট, কিন্তু ভিতরে কিন্তু অনেক জায়গা, অনেক জায়গা, অনেক ভিতরে ডেপথনেস অনেক বেশি।
ওরে ভাই অনেক লং তো দেখা যাইতেছে, মানে এই যে মানে এক হাত প্রায় জায়গা ভিতরে দেখেন, পুরো এক হাত জায়গা।
জি জি, এটা প্রত্যেকটা মডেলই আপডেট মডেল আমাদের কোনো ওল্ড মডেল ওল্ড ডিজাইন নাই, এটা প্রত্যেকবারই বলা হয় আমাদের।
আচ্ছা সেল করেন না। হুম হুম হুম
অনেকেই ভাবেন যে হয়তো বা কি এগুলো কি, আসলে অনেকে অনেক ধরনের মতামত থাকতে পারে, অনেকে অনেক ধরনের কথা বলতে পারে। এই জন্য আমি অলওয়েজই বলি সবাইকে ইনভাইট করি আমার শোরুমে ফিজিক্যালি এসে আপনারা দেখে নিয়ে যান।
হুম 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 হুম
তো এটা প্রাইস হচ্ছে বর্তমানে 45,290 টাকা, যেটা 21% ডিসকাউন্টে এটা প্রাইস আসবে আপনার 35,900 টাকা। হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে 3D7 GDL inverter.
35,900 টাকা। ওকে, তারপর কোনটা? 3D7।
আর এটা যারা বড়র মধ্যে, এটার লিটার হচ্ছে 347 বাই 345 লিটার, বড়র মধ্যে 50-50 চান, ডিপে একটা লাইট চান, কালারটা তো দেখতেই পাচ্ছেন কত বড়, দেখেন অনেক বড়, ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো একটা ফ্রিজ।
ওকে, হুম, আচ্ছা, হুম, সেই ভাই গ্রাফিক্সটা সেই। ওয়াও, এটাও তো অনেক বড় একটা ফ্রিজ, তিনটা পার্ট করা আছে ডিপের মধ্যে।
হ্যাঁ, এটা প্রাইস মেবি 50,900 টাকার মতো, আমার ভুল ত্রুটি হইতে পারে, অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন।
হুম,
এটা প্রাইসটা মনে হয় খুলে গেছে, এটা 21% ডিসকাউন্ট মেবি 40 থেকে 41,000 মতো আসবে।
আচ্ছা, মানে প্রায় অলমোস্ট 10-এর কাছাকাছি ডিসকাউন্ট পাওয়া যাবে।
হ্যাঁ, তো 10,000 টাকার কাছাকাছি।
ওকে ওকে, তারপর
তারপর দেখবো যে 2 and 5 GDL inverter, এটা অলরেডি সোল্ড, অবশ্যই কালার অ্যাভেলেবেল আছে, 316 লিটার বাই 295 লিটার।
2 and 5। ওকে, হুম,
এটা যদি ভিতরটা দেখে, এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা design, official guarantee card.
আচ্ছা, এই যে অফিসিয়াল guarantee card, যারা বলেন হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন কিনা, যে অফিসিয়াল গ্যারান্টি কার্ড।
হ্যাঁ, এটা অফিসিয়াল গ্যারান্টি কার্ড, আপনি আইসা দেখে চেক করে, নিজে চেক করে আপনি চেক করে নিতে পারবেন ভাই, নিজে চেক করে দেখে তারপর নেবেন।
আচ্ছা, হুম হুম হুম,
এটা প্রাইস হলো বর্তমানে 46,000 প্লাস, এটা ডিসকাউন্ট দিয়ে 37,200 টাকা।
আচ্ছা, কোন ফ্রিজটা দেখবো ভাইয়া?
এরপর দেখবো 3V0 GDL inverter, 341 লিটার বাই 320 লিটার, আবার ব্লু ডায়মন্ড।
আচ্ছা, এটা ব্লু এর মধ্যে একটা শেড করা না?
আবার যদি ভিতরটা দেখি খুবই সুন্দর একটা ডিজাইন, 320 41-এ যা হয়, সাইজটা অনেক বড়।
ওয়াও, ফ্রেশ একদম। হুম,
এটা প্রাইস হলো 49,490 টাকা, যেটা 21% ডিসকাউন্ট দিয়ে 39,000 সামথিং আসবে।
10,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 10,000 টাকার মতো ডিসকাউন্ট, 39,000 সামথিং।
ওয়াও, নাইস।
তারপরে চলে যাবো 3A2, 3A2 312 লিটার বাই 290 লিটার।
আচ্ছা, 3A2। ওকে,
যারা সলিড সিলভার কালার চাচ্ছেন তারা নিতে পারেন এটা।
একবারে সিলভার, মানে কোনো রং চং নেই, একদম এক কালার।
আর জি জি, এটা একদম মানে অনায়াসে নিশ্চিন্তে Formal fridge.
এটা তো ভাই ফর্মাল ফ্রিজ তাইলে। ওকে,
এটা প্রাইস হচ্ছে বর্তমানে মেবি 47,000 সামথিং, এটা ডিসকাউন্ট দিয়ে 37,000 টাকার মতো আসবে। হ্যাঁ, যারা 50, এটা কিন্তু লেখা আছে 50-50 ডিজাইন, 50-50 ক্যাপাসিটি, তো লেখাই আছে, ঠিক আছে।
37,000 টাকা, মানে এটার ভিতরেও। আচ্ছা, ওকে,
এখন আমাদের যে যুগ 2025 চলে আসছে, 2024 থেকে কিন্তু এখন স্মার্ট ফ্রিজ মার্কেটে চলে আসছে।
স্মার্ট ফ্রিজ।
স্মার্ট ফ্রিজ বলতে কি বুঝি আমরা? স্মার্ট কিন্তু সবকিছু স্মার্টলি কন্ট্রোল করা যায়।
হুম,
এখন কিন্তু আগের মতো ভিতরে ঢুকে টেম্পারেচার বাড়ানো কমানো কিছু করার দরকার নেই, এখন কিন্তু আপনি চাইলে ফোনের মাধ্যমেই কন্ট্রোল করতে পারবেন, ফোনের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, আবার টাচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, মানে ফোনের মাধ্যমে কন্ট্রোল হবে। ওরে ভাই,
এটা কিন্তু এআই টেকনোলজি দেওয়া আছে, 3D MOC inverter, কি চান সব আছে এটার মধ্যে।
এআইও আছে। আচ্ছা,
এটা মডেল, হ্যাঁ, এটা হচ্ছে 5F3 model, 563 লিটার বাই 501 লিটার।
মানে আজকে তাহলে ভিডিওটা স্পেশাল থাকতেছে নাকি? ওরে ভাই, পুরো আলমারি,
আর মাশাআল্লাহ আলমারির মতোই একটা ফ্রিজ, আর দেখার মতো একটা ফ্রিজ।
অনেক ডিপ।
এটা নিয়ে আসলে কিছু বলার নেই। এটা প্রাইস বর্তমানে যারা নেবেন তাদের জন্য হলো 98,990, ফ্ল্যাট ডিসকাউন্টে 79,000 টাকায় পেয়ে যাবেন অনলি সাফওয়ান ইলেকট্রনিক্স। সো সবথেকে প্রিমিয়াম ফ্রিজ ওয়ালটনের আমার কাছে 69 GD SDDD, 619 litre by 582 litre. আর এটা কিন্তু ভাই আপনার এটার মধ্যে হিউম্যান ডিটেক্টর ইউজ করা হয়েছে, এটার মধ্যে কিন্তু আয়নজার ইউজ করা হয়েছে, 3D MOC inverter use করা হয়েছে, এআই টেকনোলজি ইউজ করা হয়েছে, স্মার্ট কন্ট্রোল করা আছে, ডুয়েল কন্ট্রোল করা, কি নাই ভাই, আরো অনেক কিছু আছে যেটা বলতে পারতেছি না।
আচ্ছা, অনেক মোটা বাবা ভাই, অনেক মোটা দেখি। কি নাই, সব আছে, সব আছে।
তো এটা আসলে বলে শেষ হবে না, এটা আসলে সব থেকে বেশি প্রিমিয়াম আর স্মার্ট।
আচ্ছা আচ্ছা
আর যারা প্রিমিয়াম ফ্রিজ নিতে চান তারা এটা দেখতে পারেন, ফিজিক্যালি এসে দেখলে অবশ্যই ভালো লাগবে।
আচ্ছা,
এটা ডোরটির ডিজাইনটা কিন্তু একটু কার্ভি ডিজাইন। এটা প্রাইস হচ্ছে 1,17,990 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে অনলি পেয়ে যাবেন 96,000 টাকায়।
কার্ভ ডিজাইন, হ্যাঁ হ্যাঁ, 96,000 টাকা। আচ্ছা, তো মেহেদী ভাই, আজকে তো আমরা হচ্ছে অনেক অনেক ফ্রিজ দেখলাম, ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ। যারা হচ্ছে বেসিক্যালি অনলাইনে মানে ট্রাস্টেড জায়গাটা অর্জন করতে পারতেছে না, তাদেরকে কি বলতে চাচ্ছেন আপনি?
তাদেরকে আমি সবসময়ই বলবো, আগাগোড়াই বলবো, অলওয়েজ বলছি, যেটা যারা ট্রাস্ট করতে পারছে, আসলে অনলাইনে অনেক বেশি প্রতারক আছে, এটা আমিও স্বীকার করি, কারণ আমিও নিজেও ভুক্তভোগী হয়েছি কোনো না কোনো ক্ষেত্রে, হয়তো অন্য না এই অন্য না সবাই ভুক্তভোগী হয়েছে।
কোনো না কোনো ভাবে, হ্যাঁ সবাই ভাই, আমরা ভাই কি অবস্থা।
তো অবশ্যই যাচাই বাছাই করে কেনাটাই অবশ্যই মানে স্মার্টনেস আমি বলবো। আর ডেফিনেটলি যেখান থেকে কেনেন না কেন, অনলাইন যদি হয়, যদি পসিবল হয় একটু আইসা, যদি লোকে এমন যদি হয় যে তার একটা শোরুম আছে, অ্যাড্রেস দেওয়া আছে, আপনি একটু আইসা দেখে চেক করে নিয়ে যান। কারণ আমাদের লোকেশনটা হচ্ছে 64/2 ধলপুর, সায়দাবাদ, ঢাকা সায়দাবাদ জনপদ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে যাইতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে 64/2 ধলপুর।
আচ্ছা, আর আপনাদের লোকেশনটা কোথায়? আচ্ছা
অথবা সায়দাবাদ পর্যন্ত কষ্ট করে আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমার নিজের লোক দিয়ে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।